ফাইনালি চলে আসলো hornet 2.0 বা 2.0। সো আপনারা যেটাই বলেন সেটাই রাইট। সো বাইকটা আমরা বলে থাকি 2.0, কিন্তু গতকাল যেহেতু অফিসিয়ালি লঞ্চ হয়েছে সেখানে বলা হয়েছে 2.0। সো এই বাইকটাতে কি কি আছে আমরা একটু দেখে আসি। বাইকটা রিয়ার ফ্রন্ট সাইডে সামনে আসি আগে। ফ্রন্ট সাইডে কিন্তু এমআরএফ এর টায়ার ব্যবহার করা হয়েছে এবং 110 সেগমেন্টের একটা টায়ার ব্যবহার করেছে, যেটা আসলে 185 সিসি সেগমেন্টের বা 250 সিসি সেগমেন্টের মধ্যে ফার্স্ট কোনো বাইকে যে 110 সেগমেন্টের ফ্রন্টের টায়ার ব্যবহার করা হয়েছে। এবং রিয়ার সাইডে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 140 সেগমেন্টের টায়ার এবং বাইকটাতে ব্যবহার করা হয়েছে FI BS6 engine এবং বাইকটাতে পেয়েছেন আপনারা সিঙ্গেল চ্যানেল ABS। আর এই বাইকটা পুরোটা কিন্তু আপনারা এলইডি প্যাকেজ পাচ্ছেন। এলইডি প্যাকেজ বলতে সামনের হেডলাইট থেকে শুরু করে সাইড ইন্ডিকেটরগুলো পুরোটাই কিন্তু এলইডি ব্যবহার করা হয়েছে। আর বাইকটার নাম আমি আরও একবার বলছি, hornet 2.0। আর বাইকটার সামনের সাইডে ব্যবহার করা হয়েছে আপসাইড ডাউন সাসপেনশন, যেটা মূলত 185 সিসি সেগমেন্টের বাইকে এই ফার্স্ট কোনো বাইকে ব্যবহার করা হয়েছে আপসাইড ডাউন সাসপেনশন, মানে 3 লাখ টাকার কমে এই ফার্স্ট কোনো বাইকে ব্যবহার করা হয়েছে। আর বাইকটার যে মিটারটি ব্যবহার করা হয়েছে এটা আপনার পুরো ডিজিটাল মিটার পেয়েছেন, পুরো এলইডি প্যাকেজ। আর এই বাইকটাতে ব্যবহার করা হয়েছে স্লিপার ক্লাচ, যে ক্লাচটা খুবই চমৎকার। মানে কিছুদিন আগে অন্য একটা ব্র্যান্ডের 3,39,000 টাকার বাইকে ব্যবহার করা হয়েছে, সেই সেম জিনিসটাই ব্যবহার করা হয়েছে এই honda hornet 2.0-তে। বাইকটার পিছন সাইডে পেয়েছেন আপনারা একটি ডিস্ক ব্রেক, পিছনে পাচ্ছেন মনোশক সাসপেনশন এবং পিছনে যে টেল লাইটটা পেয়েছেন এটা পুরোটাই এলইডি পেয়ে যাচ্ছেন আপনারা। এছাড়াও সাইড ইন্ডিকেটরগুলো এলইডি আছে। বাইকটার ইঞ্জিন হিসেবে ব্যবহার করা হচ্ছে কিন্তু FI BS6 engine, আর এটা কিন্তু 184.4 সিসি সেগমেন্টের ইঞ্জিন, তবে বলা হচ্ছে 180 সিসি সেগমেন্টের বাইক। এবং বাইকটার সাইড যে স্ট্যান্ডটা আছে এর সঙ্গে কিন্তু সেন্সার ব্যবহার করা হয়েছে, যেটা মূলত honda তাদের এসপি থেকে স্টার্ট করছে। সো এই বাইকটাতেও সেম জিনিসটাই ব্যবহার করা হয়েছে। আর বর্তমানে কিন্তু এই বাইকের প্রাইসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2,89,000 টাকাতে। এখন ভেনাস অটো যশোরে অ্যাভেলেবেল পাচ্ছেন বাইকটা দুইটা কালারে, একটি ম্যাট রেড এবং আরেকটি ম্যাট ব্লু। সো ম্যাট ব্লুটাও আমার সামনেই আছে। সো যার যে বাইকটা পছন্দ সেটি পারচেস করে নিতে পারেন এই মুহূর্তে honda শোরুম থেকে।